হ্যালো বন্ধুরা, আজকে আমি খুব সহজে মা দুর্গার ছবি আঁকবো। প্রথমে স্কেল দিয়ে একটি লাইন টেনে নিয়েছি, এরপর তার মাঝে একটি ত্রিভুজ আঁকলাম। এরপরে ত্রিভুজের ওপর আবার দুটি বাঁকা লাইন আঁকলাম। ত্রিভুজের সঙ্গে লাইনের প্রান্ত দুটি জুড়িয়ে দিলাম। এরপর নিচের দিকে একটি বৃত্ত আঁকলাম। এরপরে বাম দিকে একটি বাঁকা লাইন টেনে এইভাবে, আবার ডান দিকেও একইভাবে বাঁকা লাইন টেনে এগুলি আঁকলাম। এরপর ওপর দিকে আরেকটি বাঁকা লাইন, তার উপর আরেকটি বাঁকা লাইন, ডান দিকেও একই দুটি বাঁকা লাইন টানলাম। এটি হলো মুকুটটা মা দুর্গার। এবারে মাঝখানটা দিয়ে একটা ওভাল আঁকলাম, তার ভিতরে আরেকটি ওভাল, দুটি বাঁকা লাইন টেনে গলাটি আঁকলাম এবং বাম দিকে একটি গোল বৃত্ত এবং ডান দিকে একটি গোল বৃত্ত আঁকলাম। এরপরে গলার নিচে হাড়টি আঁকার জন্য আমি একটি বাঁকা লাইন টানলাম, তার নিচে আরেকটি বাঁকা লাইন, আর ওপরের দিকে আরেকটি ছোট বাঁকা লাইন। একদম নিচের দিকে আরেকটি ওভাল আঁকলাম, তার ভিতরে আরেকটি ওভাল। কানের সাইডে একটি ডি আঁকলাম, বাঁ দিকেও তাই একটি ডি আঁকলাম। এরপর দুটি লাইন দিয়ে আমি নাক আঁকলাম এবং বাঁকা দুটি লাইন দিয়ে চোখ আঁকলাম, ঠিক আগে যে ত্রিভুজটি আঁকা ছিল তার নিচে। এরপর চোখ আঁকার জন্য আমি দুটি বাঁকা লাইন এইভাবে টানলাম আর চোখের ভেতরে মণিগুলি গোল গোল করে দিলাম এবং টিপটিও। এরপর নাকটি এবং মুখটি আমি এঁকে নিচ্ছি ঠিক এইভাবে। দেখো, মা দুর্গার মুখের স্ট্রাকচারটি এসে গেছে। এরপরে ওপরে যে আরেকটি চোখ থাকে সেটি আমি আঁকলাম।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এইভাবে মা দুর্গার ছবি আঁকা যায়। পুজো আর বেশি দেরি নেই, 2 সপ্তাহ হয়তো আছে। তাই আকাশে শরতের মেঘ আর রাস্তার ধারে এবং ট্রেন লাইনের পাশে অনেক কাশফুলের মেলা তোমরা দেখবে। একটু বাইরে বেরোলেই দেখতে পাবে চারিদিকে একটা পুজো পুজো গন্ধ। পুজো মানে বাঙালিদের মনে নতুন একটা আনন্দ, কারণ নতুন জামা, নতুন প্যান্ট, নতুন নতুন জিনিস কেনা, এই একটা খুব সুন্দর ব্যবস্থা। অনেক জায়গায় হয়তো এখন মা দুর্গার মূর্তি তৈরি হয়ে গেছে, আবার কিছুদিন বাদে প্যান্ডেলও তৈরি হয়ে যাবে। দেখো, এরপরে মা দুর্গার যে ছবিটি আমি এঁকেছি সেটি আমি কালো স্কেচ পেন দিয়ে বর্ডার করে নিচ্ছি। চোখ এবং ভুরুগুলি এগুলি সরু স্কেচ পেন দিয়ে করছি, যাতে খুব সূক্ষ্মভাবে এগুলি আঁকা যায়। নাহলে মোটা স্কেচ পেনে করলে এটি একটু অসুবিধা হবে রং করতে। দেখো বন্ধুরা, স্কেচ কমপ্লিট হলো। এরপর আমি কালার শুরু করছি। প্রথমে হালকা হলুদ দিয়ে মুখের মাঝখান থেকে করছি। চোখটি এবং ভুরুটি এখন বাদ রেখেছি। তোমরাও যদি এই ছবিটি দেখে মা দুর্গার ছবি আঁকতে চাও তাহলে এইভাবে রং করবে। এরপর একটু ডিপ ইয়েলো নিয়ে আমি ধারগুলি রং করছি। গলাটিতেও তাই একই।
দেখো মুখটি এবং গলাটি রং করা কমপ্লিট হলো। এরপরে মুখের ধারগুলি হালকা করে অরেঞ্জ দিয়ে দিচ্ছি, আর গলার দিকটাও তাই। এরপর লাল রংটি আমি ওপরে ডিজাইন এবং পাশে যে দুটি গোল আছে তার মাঝে দিলাম। তোমরা এভাবে কালারটি দেখো, আমি করে করে যাচ্ছি। এরপর স্কাই কালারটি নিয়ে মুকুটের ওপরে দিচ্ছি। আর গোল গোল যে ডিজাইনগুলি আছে সেগুলো আমি অরেঞ্জ কালার করেছি। আর নিচের দিকে যে হাফ সার্কেল আছে সেগুলি আমি পিঙ্ক কালার করলাম। এরপর মাঝের অংশটি হালকা সবুজ করলাম। চোখটি এবং ভুরুটি এই দুটোই আমি কালো স্কেচে করে মোটা দাগ করে নিচ্ছি। এরপর চোখের মণির ভেতরে ওখানেও আমি কালো রং করছি। আর মুখটিতে প্রথমে আমি লাল দিচ্ছি। এরপর চোখের দুই ধারে হালকা করে লাল রংটি করছি। আর চুলটি আঁকার জন্য আমি পেন্সিলে করে দাগগুলি করে নিচ্ছি। এগুলি ডিপ পেন্সিলে করলাম। কানের পাশে যে ডিজাইনগুলি আমি করেছিলাম সেগুলি প্রথমে আকাশি রং দিচ্ছি পেন্সিল কালারের সাহায্যে। এরপর যে ডিটা এঁকেছিলাম তার মাঝে আমি লাল রং করছি। আর ডি এর ওপরে যে ছোট ছোট ডিজাইন ছিল সেগুলি আমি ডিপ সবুজ করছি। আর নিচের দিকে যে ফুলটি ছিল সেটি আমি হলুদ রং করছি। দুটি ফুলই আমি হলুদ রং করছি আর বাইরেগুলি অরেঞ্জ কালার করছি।
অরেঞ্জ কালারটি আর একটু ডিপ করে নিলাম। এরপর নিচের দিকে হাড়গুলি আছে সেগুলি আমি অরেঞ্জ করলাম আর টিপটি অরেঞ্জ করলাম। এরপরে ডিপ ইয়েলো দিয়ে আমি হাড়টি আঁকছি আর চকলেটের দাগ করে ডিজাইনগুলো করে নিলাম। বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে জানাবে মা দুর্গা আঁকাটি কেমন হয়েছে। নেক্সট ভিডিওতে আমি আরও সুন্দর আঁকা নিয়ে আসব। ততদিন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।